আমাদের ইতিহাসের আলোচনায় আমরা চলে যাব। ইতিহাসে আমরা যে চ্যাপ্টারটা পড়াছিলাম সেটার নাম ছিল আঞ্চলিক শক্তির উত্থান। এটা আমরা জানুয়ারি মাসে আরো একবার ছোট্ট করে রিভিশন করিয়ে দেবো। আর এর আগের ভিডিওগুলো সব দিয়ে দিয়েছি, এটা যথেষ্ট তথ্যপূর্ণভাবে পড়ানো হয়েছে। ভিডিওগুলো আমাদের আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে নেবে খুব ভালোভাবে। আমি কেটে কুটে ছোট করে একদম আপলোড করে দিয়েছি। আঞ্চলিক শক্তির উত্থানটা একটা ছোট্ট করে দু মিনিটের একটা রিক্যাপ দিয়ে নেবো আমরা। সেটা হচ্ছে কি, প্রধানত সতেরোশো সাত সালে যখন ঔরঙ্গজেব মারা যাচ্ছে, যেমন তামিম লিখে এনেছে, আমি কাজটা দিয়েছিলাম, সবার করা উচিত ছিল। তো সেখানে যখন মারা যাচ্ছে তারপর থেকে একটা বড় ঘটনা ঘটছে ভারতের ইতিহাসে। ঔরঙ্গজেবের মৃত্যুটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। কেন গুরুত্বপূর্ণ ঘটনা? এটা যে মুঘল শাসন আমরা দেখছি যে জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের সময় থেকে শুরু হচ্ছে, মানে সুলতানি যুগের একদম জাস্ট শেষে মুঘল শাসনটা শুরু হচ্ছে বাবরের সময় থেকে। সেখান থেকে শুরু হওয়ার পরে প্রায় দুশো বছর অতিক্রম করে এসে ঔরঙ্গজেব বলে একটা রাজা আছে, সেই বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে, তাই তো? সেখানে ঔরঙ্গজেব যেই মৃত্যুবরণ করছে তার সঙ্গে সঙ্গে সেই যে একটা বিশাল বড় দুশো বছরের সাম্রাজ্য, তার ভিতটা পুরোপুরি নড়ে যাচ্ছে। বলা যায় যে সাম্রাজ্যটা আস্তে আস্তে কি হচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। কি বললাম, ক্লিয়ার হয়েছে? সাম্রাজ্যটা ওইখানেই শেষ হয়ে যাচ্ছে। তারপরে অনেকে রাজা হয়েছে, জাহানদার শাহ হয়েছে, ফারুক শিয়ার হয়েছে, দ্বিতীয় বাহাদুর শাহ হয়েছে, অনেকগুলো পরপর মুঘল সম্রাট হয়েছে, কিন্তু তাদের কাছে সেই ক্ষমতাটা আর নেই, তারা শক্তিশালী নয়। তার মধ্যে দুজন বিশাল শক্তিশালী হয়ে গেছে, দু প্রধান মনসবদার বলতে পারি। কারা কারা? সৈয়দ ভাতৃদ্বয়। আগের দিন আমি বলেছিলাম সৈয়দ ভাতৃদ্বয়রা খুব শক্তিশালী হয়ে গেছে। তারা রাজা হচ্ছে না, কিন্তু পেছন থেকে কি করছে, রাজা তৈরি করছে, কিং মেকার হয়ে গেছে তারা। যে রাজার খুশি তার মেরে দিচ্ছে, যে নতুন নতুন রাজাকে নিয়ে আসছে, ঠিক আছে, নতুন রাজাকে তারা ক্ষমতায় নিয়ে আসছে। এইরকম ভাবে পরপর পরপর কিন্তু একটা ঘটনা প্রবাহ চলছে। সেগুলো আমাদের ছোট করে আলোচনার বিষয়। আমাদের মূল আলোচনার বিষয় কি, যে ঔরঙ্গজেব মারা গেল সতেরোশো সাত, আর তারপরে সতেরোশো সাতান্ন, এই যে পঞ্চাশ বছর, এই পঞ্চাশ বছরের মধ্যে কিন্তু অনেকগুলো ঘটনা ঘটে গেছে। কি কি ঘটনা ঘটে গেছে? বিভিন্ন ছোট ছোট যে প্রদেশ, মুঘল আমলের যে ছোট ছোট প্রদেশগুলো, বাংলা, বিহার, উড়িষ্যা মিলিয়ে একটা বাংলা, তাছাড়া অযোধ্যা রয়েছে, হায়দ্রাবাদ রয়েছে, এই সমস্ত ছোট ছোট প্রদেশগুলো এক একটা স্বাধীন হয়ে যাচ্ছে, গিয়ে তারা নিজেরা হয়ে যাচ্ছে রাজা হয়ে তারা সেখানে রাজকার্য চালাচ্ছে। বাংলা কার নেতৃত্বে আমার স্বাধীন রাজ্য হয়ে গেছে? মুর্শিদ কুলি খান নেতৃত্বে, তাই না? আমরা পড়েছিলাম, লিখিয়েছিলাম, বলেছিলাম, আজকে সেগুলো নয়, নোটস গুলো আমি দিয়ে দেওয়ার চেষ্টা করছি, তাই তো? মুর্শিদ কুলি খান নেতৃত্ব হয়েছে। মুর্শিদ কুলি খাঁর পরে কে হয়েছে? মোটামুটি বড় রাজা হয়েছে কে? তার সেনাপতি আলীবর্দী খাঁ। আলীবর্দী খাঁর মৃত্যুর পরে কে রাজা হয়েছে? তার নাতি সিরাজউদ্দৌলা। এবার সিরাজউদ্দৌলা রাজা হয়েছে। সিরাজউদ্দৌলার ওই পিরিয়ডে একটা বড় যুদ্ধ হলো, যেটা কিনা সতেরোশো সাতান্ন সালে হলো, যার নাম কি? পলাশির যুদ্ধ।
ঠিক আছে? মুর্শিদাবাদ যদি কেউ বেড়াতে যাও, পলাশির প্রান্তর এখনো রয়েছে, সেখানে লোক ঘুরতে যায়, দেখে, মিউজিয়াম রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলো আছে। সিরাজউদ্দৌলার হাত থেকে ক্ষমতা অ্যাকচুয়ালি ব্রিটিশদের সাহায্যে পরিবর্তন হলো। ব্রিটিশ যুদ্ধে জিতে গেল, গিয়ে পরিবর্তন হয়ে কার হাতে এলো? মীরজাফরের হাতে এলো। এখান থেকে অ্যাকচুয়ালি আমরা শুরু করব। তার আগে দুটো ছোট ছোট আরো দুটো আঞ্চলিক শক্তির কথা এখানে বলে দেওয়া হয়েছে। একটা হচ্ছে হায়দ্রাবাদ, একটা হচ্ছে অযোধ্যা। হায়দ্রাবাদ কার নেতৃত্বে হয়েছে স্বাধীন বলো? আগের দিনে পড়িয়েছিলাম, মনে করে বলো। আসফ ঝা উপাধি পেয়েছে, নিজামুল মুলক পেয়েছে উপাধি, আর কি পেয়েছে সে? সবগুলো এগুলো লেখানো আছে, বলো। যারা আবার চিনকুলিজ খাঁ বলা হয়েছে, কে সেটা? মীর কামারউদ্দিন খান সিদ্দিকী। ঠিক আছে, কি বললাম? মীর কামারউদ্দিন খান সিদ্দিকী। উনি অনেকগুলো উপাধি পেয়েছে মুঘল সম্রাটদের থেকে বিভিন্ন সময়ে, আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি বা তোমরা দেখেছো, তোমাদের লেখানো হয়েছে। আচ্ছা, তারপরে যেটা রয়েছে অযোধ্যা রয়েছে, তাই তো? অযোধ্যা কার নেতৃত্বে হয়েছে? অযোধ্যার তিনটে রাজার কথা মনে রাখতে হবে, আগের দিন আমি বলেছিলাম, বলো, বলে ফেলো চটপট। সাদাত খাঁ, সফদরজং আর সুজাউদ্দৌলা। আগের বছর বেনিপুর হাই স্কুলে একটা প্রশ্ন পড়েছিল, সুজাউদ্দৌলা কোথাকার রাজা ছিলেন? কোথাকার রাজা ছিল? অযোধ্যার রাজা ছিল। আর আজকের যে টপিকটা আমরা আলোচনা করব সেখানেও সুজাউদ্দৌলা সম্পর্কে আমাদের ভালোভাবে জানতে হবে। তো সেই জন্য হচ্ছে এইভাবে এই এইগুলো রাজা ছিল। এবার তারপর আরেকটা এর মধ্যে একটা ঘটনা ঘটে গেছে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঘটনা এর ভেতরে, সেটা কি সতেরোশো সতেরো সালে একটা ফারুক শিয়ার একটা ফরমান জারি করেছিল। ফারুক শিয়ার কে? ঔরঙ্গজেবের নাতি, ঠিক আছে? ঔরঙ্গজেবের নাতির নাম হচ্ছে ফারুক শিয়ার। ফারুক শিয়ার রাজা হওয়ার পরে বললাম সেই ইংরেজরা বারবার তার কাছে যাচ্ছে, গিয়ে বলছে যে আমাদের বাণিজ্যে ছাড় দাও একটা, আমাদের কর মুক্ত করো, শুল্ক ছেড়ে দাও। তো সেই জন্য ফারুক শিয়ার তো প্রথমে অ্যাকচুয়াল ইংরেজরা শুরু করেছে সেই জাহাঙ্গীরের আমল থেকে, পরপর মোগল সম্রাটদের কাছে যাচ্ছে, সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করছে, কর মুকুবের চেষ্টা করছে। ওই অবস্থায় যখন ফারুক শিয়ারের কাছে তারা গেল শোরম্যানের নেতৃত্বে, তখন গিয়ে ফারুক শিয়ার অত্যন্ত কি হয়েছে, তখন ফারুক শিয়ার রোগে পড়ে রয়েছে, রোগে ভুগছে, অনেকদিন সেই রোগটা থেকে মুক্তি পাচ্ছে না। তখন ইংরেজ ডাক্তাররা কি করলো, তাদেরকে মুক্তি দিল ফারুক শিয়ারকে, তাই না? মুক্তি দেওয়ার পরে কি করেছে, ফারুক শিয়ার খুশি হয়ে একটা ফরমান জারি করেছে, বাংলা, বিহার, উড়িষ্যার তাদের হাতে বাণিজ্য করার অধিকার দিয়ে দিয়েছে। ক্লিয়ার হলো? এটাকে কি বলা হয়? ফারুক শিয়ারের ফরমান বলা হয়, বা ব্রিটিশ সাম্রাজ্যের ম্যাগনা কার্টা বলা হয়। কি বলা হয়? ম্যাগনা কার্টা বলা হয়। এতগুলো বিষয় কিন্তু আমাদের আলোচনা করা হয়ে গেছে, কিন্তু ভালো করে গভীরভাবে আমরা আলোচনা করেছি। এই ফারুক শিয়ারের ফরমান পাওয়ার পরে কিন্তু অ্যাকচুয়ালি আঞ্চলিক শক্তিদের সঙ্গে ইংরেজদের বেশি বিরোধ বাঁধছে। ওরা বলছে আমরা মেন রাজার কাছ থেকে তো আমরা পেয়ে গেছি, ছাড়পত্র পেয়ে গেছি, তাহলে আমরা নতুন করে আর ট্যাক্স ট্যাক্স দেবো না। তখন বিরোধ বাঁধছে মুর্শিদ কুলি খাঁর সঙ্গে অল্প বিরোধ, আলীবর্দী খাঁর সঙ্গে বিরোধ, সিরাজউদ্দৌলার সঙ্গে সেই বিরোধ চরমে পৌঁছে গেছে। কেন? পলাশির যুদ্ধ আগের দিন যখন আমরা আলোচনা করেছিলাম দেখেছিলাম কি, সিরাজউদ্দৌলা বাড়ির যে লোকজন রয়েছে, ঘসেটি বেগম মানে ওনার খালামা, তাই তো, সিরাজউদ্দৌলার মাসি, তার সঙ্গে সঙ্গে বাংলার জগৎ শেঠ, জগৎ শেঠের নাম তোমার আগের দিনে বলেছিলাম, জগৎ শেঠ সম্পর্কেও বিস্তারিত বলে দিয়েছিলাম। সেই জগৎ শেঠ তারা সবাই মিলে কি করেছে, সিরাজের বিরোধিতা করছে। ঘসেটি বেগমের সে যে একজন ইয়ে অত্যন্ত কাছের একজন কর্মী রাজবল্লভ, সে তার ছেলে কৃষ্ণদাসকে কোথায় পাঠিয়ে দিয়েছে? ইংরেজদের কাছে পাঠিয়েছে, কলকাতায়। ইংরেজদের দুর্গে গিয়ে সে আশ্রয় নিয়েছে। সিরাজউদ্দৌলা ট্যাক্সের টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে। সে আরো রেগে গেছে সিরাজউদ্দৌলা, একে ঠৌকন দেয়নি, উপঠৌকন দেয়নি। সিরাজ যখন নবাব হলো তখন ইংরেজরা তো কিছু পাঠায়নি গিফট টিফট, অন্যরা পাঠিয়েছিল, ওলন্দাজরা, ডাচরা বা তোমার ধরো ফরাসিরা পাঠিয়েছে, কিন্তু ওরা কিছু পাঠায়নি। এমনিতে রাগ হয়ে রয়েছে সিরাজের। তার সঙ্গে সঙ্গে কি করেছে, এই যে টাকা পয়সা নিয়ে ইংরেজদের আশ্রয় নিয়েছে সিরাজ, এই আরো অনেকগুলো ঘটনার জন্য সিরাজ গিয়ে কলকাতা আক্রমণ করলো। করলে কি হলো, কলকাতা আক্রমণ করলে কি করলো তারা বলো? সিরাজউদ্দৌলা কলকাতার নতুন নাম দিল আলীনগর। আর এই সময় একটা উল্লেখযোগ্য ঘটনা রয়েছে, অন্ধকূপ হত্যা, যেটা যদিও সত্যি ঘটনা নয়, মিথ্যে মিথ্যে প্রচার করেছিল যে তার নাম কি হলওয়েল। আঠারো বাই আঠারো ফুট ঘরে একটা বলছে একশো ছেচল্লিশ জন সৈন্যকে নাকি চেপে চুপে রেখে দেওয়া হয়েছে, তার জন্য ওরা শ্বাসরুদ্ধ হয়ে মারা গেছে। বলছে এইটা হচ্ছে অন্ধকূপ হত্যা নামে পরিচিত। কিন্তু পরবর্তীকালে আমাদের যারা ভারতীয় ঐতিহাসিক অক্ষয় কুমার মৈত্র, রমিলা থাপার, এরা সবাই কি বলছে যে অত ছোট ঘরের মধ্যে একশো ছেচল্লিশ জনকে কোনো মতে চেপে চুপে রাখা যাবে না, আমি যদি সাজিয়ে সাজিয়েও রাখি তবু রাখতে পারবো না, মারা যাবে সবাই, মানে ধরবে না আর কি জায়গা। তো সেই জন্য এটা মিথ্যে ঘটনা। তো এই অবস্থায় সিরাজউদ্দৌলা আবার ফিরে এলো কলকাতার একজনের দায়িত্ব দিয়ে, কলকাতার নতুন নাম হয়ে গেল আলীনগর। আবার যখন রবার্ট ক্লাইভ এসে কলকাতা পুনর্দখল করলো, পুনর্দখল করার পর সিরাজউদ্দৌলার সঙ্গে একটা চুক্তি হলো, যে চুক্তিটাকে বলা হচ্ছে আলীনগরের সন্ধি। এই আলীনগর, আলীনগরটা অ্যাকচুয়ালি কার নাম অনুসারে রেখেছিল? ওনার নানা, নানার নাম কি? আলীবর্দী খাঁ, ওই জন্য আলীনগর রেখে দিয়েছে। ঠিক আছে, ক্লিয়ার হলো? সেই চুক্তিটা করলো, সেই চুক্তিটা সিরাজউদ্দৌলার কাছে কি ছিল? অপমানের মতো একটা চুক্তি ছিল। এবার ইংরেজদের সঙ্গে একটা প্রচুর বিরোধিতা চলছে। অ্যাকচুয়ালি ভেবে দেখো, এখানে যে বড় বড় ক্যারেক্টার গুলো আমাদের মনে রাখতে হবে। সিরাজউদ্দৌলা হচ্ছে বাংলার নবাব, এবার তার সেনাপতি, প্রধান সেনাপতির নাম হচ্ছে মীর জাফর, যে কিনা আবার আমাদের আলীবর্দী খায়ের হচ্ছে বোনের স্বামী। মানে অ্যাকচুয়ালি সিরাজউদ্দৌলার নানা সম্পর্কে হয় আমাদের দিক থেকে দেখতে গেলে, তাই না, ফুফতো নানা আর কি। তো সেই রকম হচ্ছে ওই যে আমাদের মীর জাফর কি করেছে, ও তো ইংরেজদের সঙ্গে চুক্তি হয়ে গেছে ভিতরে ভিতরে। জগৎ শেঠ, ঘসেটি বেগম, মীর কাসিম, ওরা সবাই কি করেছে, ইংরেজদের সঙ্গে একসঙ্গে চুক্তি করে রয়েছে। আর সিরাজউদ্দৌলা কিন্তু জানে না এসব। ও যদি জানতো, যদি অন্য রাজ্যে চলে যেত বা অন্য দিক থেকে আরো সৈন্যবাহিনী সংগ্রহ করে ইংরেজদের সঙ্গে লড়াই যেত। ভিতরে ভিতরে সব ওদের হয়ে রয়েছে। এর প্রেক্ষাপট আমি খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছি যে ঘসেটি বেগমের ছেলে বলেছিলেন, সব গল্প আগের দিনে তোমাদের বলেছি, তোমরা দেখে নেবে। পুরো প্রত্যেকদিন যেগুলো রিপিট করতে থাকি তাহলে আমাদের ক্লাস শেষ করতে পারবো না আমরা, জন্য আমি ওপর ওপর আজকে ছুঁয়ে ছুঁয়ে চলে যাচ্ছি। বিস্তারিত খুব ভালোভাবে বলা আছে, তোমরা দেখবে আগের ভিডিওগুলো। আমি বলছি তোমাদের একটা প্লে লিস্ট আছে, ওই প্লে লিস্টে দেখবে থাম্বনেল দেখে দেখে ভিডিওগুলো অবশ্যই দেখে আসবে। এই চ্যাপ্টারটা দু তিন দিনের মধ্যে শেষ হয়ে গেলে আমি কিন্তু পরীক্ষা নেবো একদম প্রথম থেকেই, আমাদের সব মক টেস্ট রেডি করা আছে, অবশ্যই আগের দুটো ভিডিও খুব ভালো করে দেখে নেবে সবাই। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, এইবার আমরা কি করেছি, ওই অবস্থায় পলাশির যুদ্ধ বেঁধে গেছে।
তো পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলা হেরে গেছে বলেছিলাম, কারণ একটা বিশাল পরিমাণ সৈন্যবাহিনী, মীরজাফর যেহেতু বড় সেনাপতি, প্রধান সেনাপতি, ওনার নেতৃত্বাধীন সেনাবাহিনীও চুপ করে গেছে, মীর কাসিমের নেতৃত্বাধীন চুপ করে গেছে। মনে করা হচ্ছে আমরা বল খেলতে গিয়েছি, একটা পাড়ার সঙ্গে খেলা, আমি রয়েছি, আমার এগারো জন প্লেয়ার রয়েছে। এবার আমাদের যে ভাইস ক্যাপ্টেন দেখা যাচ্ছে তার নেতৃত্বে ছজন একটা ভিতরে একটা গ্যাং করে নিয়েছে, নিয়ে খেলার সময় ওরা ছজন পুরো মাঠের ধারে দাঁড়িয়ে গেছে, কোনো বল মারে না, কিচ্ছু মারে না। আর আমি রয়েছি, আর আমার সঙ্গে আর তাহলে চারজন আছে। কিভাবে খেলতে পারবো ওদের এগারো জনের সঙ্গে আমরা পারবো? যত চেষ্টা করি প্রাণপণ পারবো কি? কোনোদিন পারবো না। তাহলে আমার যুদ্ধ করতে গিয়ে আমার সেনাবাহিনী সব চুপচাপ দাঁড়িয়ে আছে, আর অন্য সেনাবাহিনী এসে আমার যে কটা সৈন্য লড়াই করছিল অল্প স্বল্প, তাদের দুমদাম কুচে দিয়ে মেরে দিয়ে চলে যাচ্ছে। তাহলে হেরে যাওয়া তো নিশ্চিত, হেরে যাচ্ছে সিরাজউদ্দৌলা। দেখে তখন উনি পলাশির প্রান্তর থেকে চলে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। অনেক ক্ষেত্রে অনেক রাজারা ওরকম হয়, যুদ্ধ ছেড়ে চলে আসে, পরবর্তীতে আবার রাজ্য উদ্ধার করে, অনেক কিছু ব্যাপার স্যাপার থাকে। সেই অবস্থায় সিরাজউদ্দৌলা মীরজাফরের ছেলে কি করেছে, ধরে ফেলেছে সিরাজউদ্দৌলাকে, ধরে ওর মুন্ডু কেটে নিয়েছে, নিয়ে ইংরেজদের কাছে উপহার দিয়েছে। বিশাল ব্যাপার, ইংরেজরা খুব খুশি এদের উপরে। হওয়ার পরে ওরা কি করেছে, মীরজাফরকে বাংলার নবাব করেছে। বুঝতে পারছো? মীরজাফরকে যেই নবাব করেছে, মীরজাফর তো একদম ইংরেজদের বিশাল গিফট ফিফট দিচ্ছে, কোম্পানিকে তো যা গিফট দেওয়ার দিয়েছে, ফের কোম্পানির যারা এক একটা শাসক, মানে এক যারা কর্মচারী, তাদেরকেও বিশাল টাকা পয়সা সোনা দানা পাঠাচ্ছে। এই করে করে বাংলার ধন সম্পত্তি প্রায় শেষ করে ফেলেছে। আর ফের ওরা ফের নিজেদের ইচ্ছা মতো এসে বাংলায় কোনো দোকানতে ছিনিয়ে নিচ্ছে, কারো বাড়ির থেকে কোনো ব্যাংক লুট করছে, বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা ইচ্ছা মতো লুট করছে। টোটাল এই যে ঘটনা পলাশির যুদ্ধের পরে, এই ঘটনাটা কি নামে পরিচিত? পলাশির লুণ্ঠন নামে পরিচিত। ক্লিয়ার হলো? পলাশির লুণ্ঠন শেষ, পলাশির যুদ্ধ শেষ। এইবার সতেরোশো ষাট সালে আমাদের যে পলাশির যুদ্ধের সময় ইংরেজদের যে প্রধান সেনাপতি রবার্ট ক্লাইভ, ও কিনা দেশে ফিরে গেছে। কত সালে বললাম? সতেরোশো ষাট সালে। দেখো প্রেক্ষাপটগুলো আমি পরপর পরপর গুছিয়ে বলছি, তোমরা এভাবে মাথায় সাজানোর চেষ্টা করো। সাতান্নতে পলাশির যুদ্ধ হয়েছে, তা পলাশির লুণ্ঠন ফুন্ঠন হলো, হওয়ার পরে সতেরোশো ষাটে কি হলো, আমাদের রবার্ট ক্লাইভ চলে গেল। রবার্ট ক্লাইভ কোথায় চলে গেল? ইংল্যান্ডে আবার ফিরে গেল। ঠিক আছে, ইংল্যান্ডে ফিরে যাওয়ার পরে এইবার কোম্পানি ওখানে আরো যারা কর্মচারী রয়েছে তারা এবার সবাই মীরজাফরের সরানোর জন্য চক্রান্ত করছে, মীরজাফরকে এবার সরিয়ে দিতে হবে, দিয়ে আমাদের নিজেদের মনের মতো আরেকটা লোক বসাবো। রবার্ট ক্লাইভের সঙ্গে মীরজাফরের একটু ভালো সম্পর্ক ছিল। তো করার পরে ওরা কি করলো, মীরজাফরকে সরিয়ে দিল এই সতেরোশো ষাট সালে। সরিয়ে নতুন নতুন একজনকে সেখানে বাংলার মসনদে বসালো, যার নাম কি? মীর কাসিম, যে কিনা আরেকটা সেনাপতি ছিল, সিরাজউদ্দৌলা আরেকটা বক্সি বা সেনাপতি ছিল। ঠিক আছে, মীরজাফর সতেরোশো ষাটে বসলো। আর মীরজাফরও প্রথম বসেছে, বসে মাত্র ব্রিটিশরা প্রচুর গিফট টিফট পাঠিয়েছে, প্রচুর টাকা পয়সা দিচ্ছে ওদের, বিশাল একটা ব্যাপার, এলাহি ব্যাপার, টাকা পয়সা দেওয়া নেওয়া চলছে মোটামুটি সবাই, ঠিক আছে। প্রায় উনত্রিশ লক্ষ টাকার মতো ওদেরকে গিফট দেওয়া হয়েছে মীর কাসিমের পক্ষ থেকে। আর এখনকার দিনে উনত্রিশ লক্ষ টাকা হয়তো কিছু টাকা, কিন্তু তখনকার দিনে বিশাল পরিমাণ অ্যামাউন্ট উনত্রিশ লক্ষ টাকা মানে, বুঝতে পারছো? এইবার এইটা হওয়ার পরেও ও কি করেছে, ও ইংরেজদের ব্যবসা করা মানে একটা অবাধ পুরো ছাড় দিয়ে দিয়েছে, শুল্ক টুল্ক কিচ্ছু নিচ্ছে না। তাহলে ভেবে দেখো, ইংরেজরাও ব্যবসায়ী, আমাদের বাংলারও প্রচুর ব্যবসায়ী আছে, ইংরেজদের কোনো ট্যাক্স দিতে হচ্ছে না। ধরো একটা জিনিস, ধরো এই ডাস্টারটা আমি তৈরি করছি, ঠিক আছে, আমার কারখানায় তৈরি হচ্ছে দশ টাকা খরচা, তোমার কারখানায় দশ টাকা খরচা। তুমি হয়তো এবার সরকার এর উপর ধরো ট্যাক্স চাপিয়েছে পনেরো টাকা, তাহলে আমার টোটাল কত দাঁড়িয়ে গেল, পনেরো টাকা খরচা হয়ে গেল। তাহলে আমার বিক্রি করতে হবে কুড়ি টাকা বিক্রি করছি ধরো আমরা, তাহলে আমার ক টাকা লাভ থাকছে, পাঁচ টাকা। তোমার ক্ষেত্রে সরকার বললো যে হচ্ছে তোমার কোনো ট্যাক্স দিতে হবে না, তুমি ফ্রি। তাই তুমিও দশ টাকায়, তুমি তাহলে ক টাকায় তৈরি করলে এটা, তোমার দশ টাকায় পুরো রেডি হয়ে গেল মালটা, তুমি কুড়ি টাকা বিক্রি করছো, তাহলে তোমার কত লাভ থাকছে, দশ টাকা লাভ থাকছে, আর আমার পাঁচ টাকা লাভ থাকছে। তাহলে কোথায় লাভের পরিমাণটা হয়ে যাচ্ছে? ইংরেজদের ক্ষেত্রে ওরা ব্যবসা করছে, ওদের কোনো শুল্ক দিতে হচ্ছে না, আর বাংলার যারা লোকজন তাদেরকে শুল্ক দিতে হচ্ছে। তাই বাংলা যারা ব্যবসায়ী তারা ক্ষুণ্ণ হবে, তারা রেগে যাবে। তারা সবাই মিলে গিয়ে মীর কাসিমের কাছে গিয়ে বললো যে দেখো এরকম আমরা তো এরকম ট্যাক্স দিচ্ছি আর ওরা ট্যাক্স দিচ্ছে না, তাহলে আমরা কি করে ব্যবসাটা চালাবো, আমাদের ব্যবসা ডুবে যাবে। তখন মীর কাসিম কি করলো, বাংলার লোকেদের সব ছাড় দিয়ে দিল। ইংরেজরা আবার রেগে যাচ্ছে যে আমাদের ছাড় ওদেরও ছাড়, রেগে যাচ্ছে। কিন্তু এই যে ছাড় দিল, ঠিক আছে, খুব ভালো জিনিস, মীর কাসিম বাংলা ভালোবেসে ছাড় দিয়ে ঠিক আছে, কিন্তু একটা জিনিস ভেবে দেখো, সরকার যদি আমাদের থেকে ট্যাক্স না নেয় তাহলে সরকার কোথায় টাকাটা পাবে? সরকার তো নিজে চাষ করে না, নিজে কিছু করে না, লোকের ট্যাক্স পত্র নিয়ে তো এখনকার সরকারও এবং রাস্তা তৈরি করছে, ইলেকট্রিসিটি দিয়েছে, যা করেছে সব কি সরকারের কোনো নিজস্ব টাকা আছে? এই জনগণের থেকেই তো টাকা নেয়, আমাদের থেকে তো ট্যাক্স নেয় সবার থেকে, তাই না? নিয়ে তারপরে তো সরকার চলে। তো ওই যদি মীর কাসিম যে বন্ধ করে দেয় তাহলে এদের কি, মীর কাসিমের কি হচ্ছে, ভান্ডার শূন্য হয়ে যাচ্ছে, কোষাগার শূন্য সম্রাটের, ও রাজত্ব চালাতে হবে তো কি করে চালাবে? এই ক্ষেত্রে একটা বিশাল বড় সমস্যা দেখা যাচ্ছে। এইবার প্রথম প্রথম ইংরেজরা ভাবছে যে মীর কাসিম তো আমাদের লোক, ও আমাদের বিশাল হেল্প করছে, আমাদের সঙ্গে মিলেমিশে রয়েছে, টাকা পয়সা দিচ্ছে, ওর সঙ্গে খুব ভালো সম্পর্ক। যখন দেখছে মীর কাসিম আস্তে আস্তে ঘুরে যাচ্ছে, মীর কাসিম আর দেখছে যে আমার ইংরেজদের হাত থেকে পালাতে হবে, কি করব কি করব। ও দেখছে মুর্শিদাবাদে তো সবাই ইংরেজরা বিশাল ব্যবসা করছে, ও টুক করে মুর্শিদাবাদ থেকে রাজধানীটা নিয়ে চলে গেল মুঙ্গেরে নিয়ে চলে গেল, ঢাকার কাছাকাছি, বাংলাদেশ সেটা বর্তমানে, ওখানে নিয়ে রাজধানী চলে গেল। ইংরেজরা বলছে না, তাহলে এরা তো আমার হাত থেকে বেরিয়ে যেতে চাইছে। এখানে আরেকটা ক্যারেক্টারের নাম তোমাদের জানতে, জগৎ শেঠ। জগৎ শেঠ কিন্তু একজনের নাম নয়, আগের দিন আমি ধরে ধরে বুঝিয়েছি। জগৎ শেঠ একটা পরিবারের উপাধি। সে যারা এসেছিল কাজে রাজস্থান থেকে এসেছিল, পরবর্তীতে এখানে থেকে গেল পার্মানেন্ট হয়ে ব্যবসা বাণিজ্য করছে। আগের দিন আমি বলেছিলাম, বেশ ভালো করে তোমাদের বলে দিয়েছি। তো সেই জগৎ শেঠের ওদের কাছেও সম্পর্ক ভালো নেই মীর কাসিমের। এই দেখে শুনে আবার ইংরেজরা মীর কাসিমের বিরুদ্ধে লড়াই করলো। কতগুলো যুদ্ধ করেছে, কাটোয়া, মুর্শিদাবাদ, উদয়নালা, গিরিয়া আর মুঙ্গের, এইগুলো যুদ্ধ করে মীর কাসিম হারে হেরে গেছে ইংরেজদের সঙ্গে। এইগুলো সব যুদ্ধ কবে হয়েছে?
সতেরোশো তেষট্টি সালে হয়েছে। মাত্র দু তিন বছরের মধ্যে ইংরেজদের সঙ্গে আমাদের মীর কাসিমের সুসম্পর্ক একদম কেটে গেল, মধুচন্দ্রিমা শেষ, একদম হানিমুন শেষ হয়ে গেছে দুজনার। তো গেলে হচ্ছে ওরা কি করেছে, আমাদের ওখান থেকে মীর কাসিম কি করলো, চলে গেল অযোধ্যায়। অযোধ্যার রাজা কে? সুজাউদ্দৌলা চলে গেছে, ওখানে চলে গেছে। অযোধ্যার রাজা বলছে, দেখো ভাই, ইংরেজরা আমার ধরে পেটাপেটি করছে, এরপর তোমার দেবে ধরে পেটানি, তাই দুজন মিলে এখন জোট করে ইংরেজদের হারাতে হবে। ক্লিয়ার হলো? দুজন মিলে জোট করলো, অযোধ্যার নবাব আর বাংলার নবাব জোট করেছে। তার সঙ্গে তৃতীয় একটা শক্তি এসেছে, তৎকালীন মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম। তাহলে তেষট্টি সালে মীর কাসিম হেরে যাচ্ছে কতকগুলো এখানে যুদ্ধ করে, কাটোয়া থেকে উদয়গিরি থেকে শুরু করে আমাদের মুঙ্গের থেকে শুরু করে এই সমস্ত যুদ্ধগুলো হেরে গেল। যাওয়ার পরেও কি করলো, সতেরোশো চৌষট্টি সালে ও গিয়ে জোট করলো কার কার সঙ্গে, সুজাউদ্দৌলা আর দ্বিতীয় শাহ আলমের সঙ্গে জোট করেছে। ক্লিয়ার হলো? জোট করে একটা নতুন যুদ্ধ হলো, যার নাম দেওয়া হলো কি, বক্সারের যুদ্ধ। অযোধ্যার বক্সার সেই অঞ্চলের যুদ্ধ হলো বক্সারের যুদ্ধ। ক্লিয়ার হলো? বক্সারের যুদ্ধ বেঁধে গেল দুজনের মধ্যে। তাহলে কত সালে বক্সারের যুদ্ধ হয়েছে? সতেরোশো চৌষট্টি সালে। একটা প্রশ্ন ভীষণ ভাবে পড়ে, যে সমস্ত স্কুলগুলো একটু ক্রিটিক্যাল প্রশ্ন করতে যায় তারা ফেলে, পলাশির যুদ্ধ ও বক্সারের যুদ্ধের মধ্যে কোনটি বেশি গুরুত্বপূর্ণ এবং কেন? এই প্রশ্নটা খুব পড়ে। একটু পরে আলোচনা করার পর তোমরা নিজেরা বুঝতে পারবে কোন যুদ্ধটা বেশি গুরুত্বপূর্ণ। তাহলে বক্সারের যুদ্ধে কে কে শক্তি রয়েছে? দুটো শক্তি প্রধান প্রধান, একটা হচ্ছে বাংলা বিহার উড়িষ্যার নবাব আমাদেরকে মীর কাসিম, আর সুজাউদ্দৌলা, তার সাথে দ্বিতীয় শাহ আলম। আর অপরদিকে রয়েছে শুধু ইংরেজরা। যুদ্ধ হয়েছে, তাও হেরে গেছে আমাদের এই তিনটে শক্তি, তাও হেরে গেল বক্সারের যুদ্ধে, হেরে গেল। যাওয়ার পরে কি হলো, একটা নতুন চুক্তি হলো, যেটাকে বলা হচ্ছে এলাহাবাদের চুক্তি। এই মুহূর্তে আমাদের হচ্ছে ক্লাইভ কাকা আবার ফিরে এসেছে, সতেরোশো পঁয়ষট্টি সালে ফিরে এসেছে। এসে তাই তিনটে যুদ্ধ জিতে গেছে তো ইংরেজরা সরাসরি রাজত্ব করতে চায়নি। ওরা জানে এক্ষুনি রাজত্ব করতে গেলে তাহলে বেশি সংখ্যক লোকজন তো আমাদের বিরুদ্ধে চলে যাবে, যে একটা বিদেশি শক্তি এসে রাজত্ব করবে। ওরা তখন কায়দা করে এলাহাবাদের সন্ধি করলো। দুটো সন্ধি হয়েছে এলাহাবাদে, ঠিক আছে? তাহলে এলাহাবাদে কটা সন্ধি হয়েছে? দুটো সন্ধি হয়েছে। সেই দুটো সন্ধিতে কি করেছে ওরা, সুজাউদ্দৌলাকে ওর রাজ্য ফিরিয়ে দিয়েছে, ঠিক আছে? সুজাউদ্দৌলাকে রাজ্য ফিরিয়ে দিয়েছে, একটা বিশাল পরিমাণে ক্ষতিপূরণ নিয়ে নিয়েছে সুজাউদ্দৌলার কাছ থেকে। আর এক্সাক্ট টাকাটার পরিমাণ হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা। এটা তো টাকাই টাকাই পঞ্চাশ লক্ষ টাকা, আর ফের এর ভেতরে তো সোনা দানা হিরে মানিক যা তো আছে আছে সেগুলো নিয়ে নিয়েছে। ওরা বলছে আমাদের যুদ্ধ করে আমাদের অনেক খরচাপাতি হয়ে গেছে, ওই জন্য এই টাকাটা আমাদের দিয়ে দিতে হবে। দিয়ে দিল। তাহলে সুজাউদ্দৌলার সঙ্গে একটা চুক্তি করে নিয়েছে। আবার ফের কি করেছে দেখো, সুজাউদ্দৌলার যে রাজত্ব ছিল সেখান থেকে কি করেছে, কারা আর এলাহাবাদ, কি বললাম, কারা আর এলাহাবাদ এই দুটো অংশ কেটে নিয়েছে। তাহলে কি করছে দেখো ইংরেজরা, বুদ্ধিটা সে একটা জিনিস বলে না যে ব্রিটিশের বুদ্ধি, ব্রিটিশের বুদ্ধিটা ওরা কোথায় কাজে লাগিয়েছে দেখো, ওরা কি করছে, তাহলে এই যখন আমাদের এলাহাবাদের সন্ধি হচ্ছে, সেই সন্ধিতে ওরা কি করছে, পঞ্চাশ লক্ষ টাকা সুজাউদ্দৌলার কাছ থেকে নিচ্ছে, আর ফের সুজাউদ্দৌলার রাজ্য থেকে কি করছে, কারা আর এলাহাবাদ নামে দুটো অংশ কেটে নিচ্ছে, নিয়ে কার গিফট করছে, মুঘল সম্রাটের গিফট করছে, নিজেদের থেকে কিছু দিচ্ছে না, সুজাউদ্দৌলার থেকে ওই দুটো অংশ কেটে নিয়ে ইংরেজদের দিচ্ছে, দ্বিতীয় শাহ আলমের দিচ্ছে। তো দ্বিতীয় শাহ আলম একটু খুশি, দ্বিতীয় শাহ আলম কি করলো, ওই জন্য একদম খুশি হয়ে গিয়ে ওদের প্রতি একটা ফরমান, ফের একটা ফরমান জারি করেছে। যত ফরমান দিচ্ছে কাদের লাভ হচ্ছে, ইংরেজদের লাভ হচ্ছে। সেই ফরমানে আবার কি বলছে যে বাংলা, বিহার, উড়িষ্যা দেওয়ানি লাভ করলো, দেওয়ানি। এইখানে একটা জিনিস তোমাদের মনে রাখতে হয়, প্রত্যেকটা ক্লাস কিন্তু রিলেটেড। দেখো আমি প্রথম দিনে বলেছিলাম মুর্শিদ কুলি খাঁ প্রথম কি পদ পেয়েছিল, দেওয়ান পদ পেয়েছিল। তারপর কি পদ পেয়েছিল, নাজিম পদ পেয়েছিল। দেওয়ান কারা, এটা অনেকবার বলেছিলাম, যারা খাজনাপত্র আদায় করে তাদেরকে কি বলা হয়, দেওয়ান বলা হয়। আর নাজিমকে একটা প্রদেশের মুঘল আমলে যে প্রধান তাকে আমরা বলছি নাজিম। মানে এখনকার দিনে যে মুখ্যমন্ত্রীর কনসেপ্টটা সেটা হচ্ছে নাজিম, আর ট্যাক্স আদায় করে যে মানে অর্থমন্ত্রীর ব্যাপারটা সে হচ্ছে দেওয়ান। মানে সব লোকের কাছে টাকা পয়সা আদায় করে যারা তাদেরকে কি বলে, দেওয়ান বলে। তাহলে এর ফলে কি হয়েছে, সুজাউদ্দৌলা তো পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে দিল, তাই তো? আর কি কি দিয়ে দিল ও, কারা আর এলাহাবাদ, এই দুটো অংশ দিয়ে দিল এদের, ঠিক আছে। আর এবার বাদ বাকি তো এইটা তো আমাদের লিপিবদ্ধ হিসেবে লেখা নেই, এরম বিষয় কত লুট করেছে তার ঠিক নেই। এটা সুজাউদ্দৌলার সঙ্গে ঝামেলা ওরা মিটিয়ে দিল, ঠিক আছে সুজাউদ্দৌলা তুমি এখন রাজা থাকো বাবা, তুমি এগুলো দাও, দিয়ে তুমি চুপচাপ থাকো, ঠিক আছে। আর দ্বিতীয় শাহ আলম ওদের কি কি দিল, দ্বিতীয় শাহ আলম বলো, দ্বিতীয় শাহ আলম ওদের দেওয়ানি দিয়েছে। এটা মানে একটা বিশাল বড় জিনিস। দ্বিতীয় শাহ আলম ওদেরকে দেওয়ানি দিয়ে দিল। বাংলা, বিহার, উড়িষ্যায় তিনটে অঞ্চলের দেওয়ানি। এটা বিশাল গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেওয়ানি লাভের ফলে কোম্পানির কি কি উপকার হয়েছে বা দেওয়ানি লাভের ফলে কি পরিবর্তন হয়েছে সেটা একটা বিশাল ইম্পর্টেন্ট প্রশ্ন। তা দেওয়ানি লাভ করে নিল। তা দেওয়ানিটা কি বুঝতে পেরেছো? মুর্শিদ কুলি খাঁর সময় যে কনসেপ্টটা দিয়েছিলাম সেম কনসেপ্ট, যারা টাকা পয়সা আদায় করে, অ্যাকচুয়াল তো টাকা পয়সায় সবকিছু চলে, তাই না? আমাদের এই প্রতিষ্ঠানটা চলছে কিসে? টাকা পয়সা দিলে তো আবার তো আমরা টিচারদের মাইনে দেবো বা যাবতীয় খরচাপাতি করবো, তাও তো চালাবো। একইভাবে ওরা তাহলে দেওয়ানি লাভ করেছে। এই দেওয়ানি লাভ করার ফলে একটা নতুন জিনিস এর মধ্যে ঢুকে যাচ্ছে, সেটা দ্বৈত শাসন ব্যবস্থা বলে একটা জিনিস আমাদের এই কনসেপ্টের মধ্যে চলে আসছে, সেটা একটুখানি পরে যাচ্ছে। তাহলে দ্বিতীয় শাহ আলম কি দিয়েছে? দেওয়ানি লাভের অধিকার দিয়েছে, মানে ইংরেজরা এবার থেকে ট্যাক্স আদায় করতে পারবে, ঠিক আছে। দেওয়ানি লাভ করলো ইংরেজদের, ইংরেজদের দেওয়ানি দিয়ে দিয়েছে। দিলে এবার কি হলো, আমাদের মীর কাসিম তো এমনি ওখান থেকে সরে গেছে, রাজা নেই বাংলায়, তাহলে আবার পুনরায় রাজা করা হলো আবার মীরজাফরকে। মীরজাফর আর বুড়ো টুড়ো হয়ে গেছে, এরা জানে আমরা শুধু মীরজাফরের সিংহাসনে বসিয়ে রাখবো, আমরা রাজত্ব করবো আমরা। এই যে কনসেপ্ট, এটাকে বলা হয়ে থাকে পুতুল নবাব।
মানে নবাব একজন থাকবে, ধরো এই প্রতিষ্ঠানে আমার ইচ্ছা করে মনে হয় নিয়ম শৃঙ্খলা সব ভেঙে যাচ্ছে, গেলে আমি স্টুডেন্টদের মধ্যে থেকে একজনে বললাম এই ঠিক আছে তুই আজকের থেকে ক্লাসের মনিটর, তুই হচ্ছে পুরো ক্লাসটা দেখবি, কারা কারা বদমাইশি করছে সব দেখবি। কিন্তু অ্যাকচুয়ালি কি ওর হাতে আমি ক্ষমতা দেবো? ওই কারো মারতে পারবে? ওই কারোর কিছু করতে পারবে? ও শুধু সামনে আমি সাজিয়ে রেখে দিলাম, চালাবে কে পিছন থেকে? অ্যাকচুয়ালি আমি চালাবো, আমি ওর যা বলবো তাই করবে, তাই তো নাকি? বিষয়টা এরকম। ইংরেজরা কি করেছে, নবাব হিসেবে মীরজাফরকে আবার নিয়ে এলো, কিন্তু চালাচ্ছে ইংরেজরা ভেতর থেকে, পেছন থেকে কলকাঠি নাড়ছে সবাই ইংরেজরা। আচ্ছা, এবার মীরজাফর মারা গেল। মীরজাফর মারা যাওয়ার পর ওর ছেলে রাজা হয়েছে, মীরজাফরের ছেলে হয়ে গেল রাজা। ক্লিয়ার হলো? মীরজাফরের ছেলে রাজা হওয়ার পরে কি হবে, মীরজাফরের ছেলের নাম নজমুদ্দৌলা, এটা আমার বলা হয়নি, নজমুদ্দৌলা রাজা হয়ে গেছে। গেলে এবারে ভালো করে ভেবে দেখো, ইংরেজরা টাকা পয়সা আদায় করছে, মানে হচ্ছে কি ইংরেজদের কোনো দায়িত্ব নেই। এবার রাজার কাছে বলেছে যে যার যত লড়াই হবে, যেখানে যত বিদ্রোহ হবে, যেখানে যত সমস্যা হবে সব তুমি সামলাবে, সব বিচার করতে হবে তোমার। তা নবাব বিশাল দায়িত্ব পেয়েছে, কিন্তু ওর কাছে কোনো অর্থনৈতিক ক্ষমতা নেই, টাকা পয়সা কিচ্ছু নেই ওর, কিন্তু নামে বিশাল দায়িত্ব। ঠিক আছে তুমি এখানকার রাজা, তুমি সবার দেখাশোনা করবে, কেউ যেন ঝগড়াঝাটি না করে, চুরি চামারি না হয়, বিদ্রোহ না হয়, এগুলো সব তোমার দেখাশোনা করতে হবে। আর এরা কি করবে, এরা শুধু টাকাটা আদায় করে নেবে, মানে ক্ষমতাহীন দায়িত্ব। কি বললাম, এই দ্বৈত শাসন ব্যবস্থার মূল কনসেপ্টটা কি তাহলে? ইংরেজরা পেয়েছে দায়িত্বহীন ক্ষমতা, আর রাজা কি পেয়েছে? ক্ষমতাহীন দায়িত্ব। বিশাল দায়িত্ব দিয়েছে রাজার। ঠিক আছে তুমি তাহলে এইখানকার বাংলা, বিহার, উড়িষ্যার রাজা তো, তুমি এখানকার সব যে যত ঝগড়াঝাটি করবে, যত বিদ্রোহ হবে, কেমন নিয়ম শৃঙ্খলা হবে, সব তুমি ঠিকঠাক করবে, কিন্তু টাকা পয়সা তুমি কিচ্ছু পাবে না। দেওয়ানি কারা পেয়ে গেছে? ইংরেজরা তো। তাই টাকা পয়সা কারা পাচ্ছে বলো? ইংরেজরা পাচ্ছে। তাহলে ইংরেজদের কাছে কি কোনো দায়িত্ব নেই, অথচ বিশাল পরিমাণে অর্থনৈতিক ক্ষমতা আছে। আর রাজার কাছে কোনো অর্থনৈতিক ক্ষমতা নেই, কিন্তু বিশাল দায়িত্ব দেওয়া রয়েছে। এইটা হচ্ছে দ্বৈত শাসন ব্যবস্থা। ঠিক আছে, এই দ্বৈত শাসনের কুফল অনেক রয়েছে, সেগুলো আমরা পরের দিনে আলোচনা করব। আর একদিন হলে এই চ্যাপ্টারটা পুরো শেষ আমাদের। দ্বৈত শাসনের কুফল কি? এর ফলে আমাদের কি হচ্ছে, বাংলায় বিশাল বড় একটা দুর্ভিক্ষ হয়েছে। সেই দুর্ভিক্ষটাকে বলা হয় ছিয়াত্তরের মন্বন্তর। এত দুর্ভিক্ষ হয়েছে, ইংরেজরা যে অত্যাচার করছে সব লুটপাট তো করে নিচ্ছে, তার সঙ্গে সঙ্গে খরা হয়েছে। খরা মানে কিছু চাষবাস হয়নি সে বছর। না হলে গ্রামের লোকজন যারা একদম খেতে পাচ্ছে না, গ্রামের লোকজন সব শহরে চলে গেছে। ছোট করে একটুখানি শুধু বলে দিচ্ছি আমি, যে শহরের যে ড্রেন হয়, আমাদের এখন যে ছাদতলা ঘরের যে পাইপ হয়, ওই পাইপের গোড়ায় সবাই বসে আছে। এতদিন খেতে পায়নি, শহরের লোকেরা কবে ওই পাইপের গোড়ায় ফ্যান গালবে আর ওই ফ্যান এরা চেটে চেটে খাবে। ভাত তো দূরের কথা, ফ্যান চেটে খাবে। একদম বাড়িতে কিচ্ছু নেই, লোকজন পুরো একদম রোগা হয়ে গা হাত পা পুরো শুকিয়ে গেছে। এমনি খরা মানে আমাদের তো পুকুর খনন করে খেতে হতো, জল খাওয়ার মতো অবস্থা নেই, লোকজন সব মারা যাচ্ছে।
সেইখানে হচ্ছে দাঁড়িয়ে লোক এমনকি বিড়াল বিড়াল ধরে কেটে খাচ্ছে, বিড়ালের মাংস ভাগ ভাগ করে খেয়েছে। আমাদের কাছে তো কনসেপ্ট এরকম মনে হচ্ছে, কিন্তু তোমরা ভালো করে জায়গাটা ভেবে দেখো, তুমি যদি এক মাস দেড় মাস কিচ্ছু না খেতে পাও তোমার কি অবস্থাটা হবে। এই নিয়ে আমাদের বাংলায় প্রচুর লেখালেখি হয়েছে, যার থেকে আমরা এই বর্ণনাগুলো পেয়েছি খুব ভালোভাবে। আর কি হয়েছে, যখন এতদিন খাওয়া দাওয়া ঠিকঠাক করে চলছে না, তখন কি হচ্ছে, তাদের মধ্যে বিভিন্ন রোগ দেখা দিচ্ছে, সেই রোগের ফলেও মারা যাচ্ছে, মহামারী হচ্ছে। হ্যাঁ, আমরা কোথায় ছিলাম বলো, কি আলোচনা করছিলাম বলো? ওই ছিয়াত্তরের মন্বন্তরটা বলছিলাম, তাই তো? তাহলে এই মন্বন্তরের সময় ভীষণ একটা করুণ অবস্থা আমাদের বাংলায় দেখা গেছে, ঠিক আছে? লোকজন সব গ্রাম ছেড়ে শহরে চলে গেছে, গ্রামের বাড়ি ঘরগুলো সব পড়ে আছে, আর শহরে গিয়েও ঠিকঠাক খেতে পাচ্ছে না। ডাস্টবিনে যাদের বড় লোকরা নোংরা খাবারগুলো ফেলে দেয় সেইগুলো খায় বলে কুকুর আর মানুষের মধ্যে লড়াই হচ্ছে, কুকুর কখন মানুষের খামচে দিচ্ছে, মানুষ কখন কুকুরের মেরে দিচ্ছে, মানে হচ্ছে মানুষের মানে একটা মানুষের মধ্যে একটা পশুর মতো একটা আচরণ চলে এসেছে, যে কোনো প্রকারে বেঁচে থাকার একটা আর্তনাদ তৈরি হয়ে গেছে, ঠিক আছে? এই যে কনসেপ্টটা, এটা আমরা পরের দিন আলোচনা করবো, আর ইংরেজ শাসনটা ধীরে ধীরে কেমন ভাবে ছড়াচ্ছে সেইটা নিয়ে আলোচনা করব। তাহলে এই পর্যন্ত আমাদের টোটাল যা যা বিষয়গুলো আলোচনা হয়েছে সেগুলো ছোট্ট করে আমরা একবার ভালো করে বলে দিচ্ছি। যারা যারা ক্লাসগুলো মিস করেছো এইখান থেকে কিন্তু তোমাদের ধরে নিতে হবে বিষয়গুলো, ঠিক আছে? তাহলে পরপর পরপর কি হচ্ছে, আর একটা বিষয় তোমরা মনে রাখবে, তোমাদের কিন্তু টেক্সট বইয়ের বিকল্প কিচ্ছু নেই। এই টেক্সট বইটা সবার নিজস্ব করে নিতে হবে, আপন করে নিতে হবে। টেক্সট বইটা খুব ভালোবাসতে হবে, ঠিক আছে? মানে টেক্সট বইটা একদম বুকে করে রাখবে প্রত্যেকটা সাবজেক্টের, ঠিক আছে? কারণ টেক্সট বইটা পড়ে পড়ে আমরা যাব। আমার কাছে বিষয়টা হলো টেক্সট বইটা পড়লে অ্যাকচুয়ালি সহায়িকা লাগবে না কোনো, আমরা নোটস যা দেবো আর তোমরা নিজেরা বানিয়ে বানিয়ে উত্তর লেখার চেষ্টা করবে। আজকে থেকে সবাই রেগুলার কাজ করে আসবে। শিটটা কিন্তু বারবার বলছি ফিল আপ করো। তাহলে এই চ্যাপ্টারটা যদি তোমরা দেখো, দু তারিখে তোমাদের বই দিয়ে দেবে, এই চ্যাপ্টারটা পুরোটা ছবি তুলে ফেসবুকে পোস্ট করা আছে আমাদের পেজে, তোমরা সেখান থেকে দেখে নেবে। আমরা দাগিয়ে দিয়ে মানে পোস্ট করে রেখেছি দাগ মারা অবস্থায়। আচ্ছা, কি কাজে লাগবে তাহলে এখানে দেখো ভালো করে প্রথমেই একদম দেওয়া রয়েছে ঔরঙ্গজেবের মৃত্যু কত সালে হয়েছে বলে দিয়েছি তোমাদের আগে, সেটার পরে সতেরোশো সাতান্নতে পলাশির যুদ্ধ হয়েছে তাও বলা হয়েছে। এর মাঝখানে অনেকগুলো বিষয় ঘটে গেছে সেগুলো বলা হয়েছে। সেখানে ঔরঙ্গজেবের পরপর কারা হচ্ছে আমাদের শাসন করেছে সেগুলো বলেছি আমরা। তার মধ্যে ছোট ছোট রাজ্য হিসেবে কারা কারা আত্মপ্রকাশ করছে দেখেছি। বাংলায় প্রধানত তিনজনের নাম উল্লেখ করেছি আমরা, মুর্শিদ কুলি খাঁ, আলীবর্দী খাঁ, সিরাজউদ্দৌলা। তার সঙ্গে সঙ্গে কতজন হচ্ছে ব্যবসায়ী যারা ছিল বড় বড় তাদের নাম আমরা বলেছি। আর্মেনীয় ব্যবসায়ী ছিল, বাংলা মানে হিন্দু ব্যবসায়ী ছিল, তাই না? তাদের সবার কথা টুকটুক করে বলা হয়েছে। সৈয়দ বা আত্মীয়দের কথা বলা হয়েছে, আব্দুল্লাহ খান আর হোসেন আলী যারা, তারা কিনা মোগল সাম্রাজ্যের অ্যাকচুয়ালি পরপর পরপর করে রাজাগুলো পাল্টাচ্ছিল, তাদের কথাও আমরা বলেছি, ঠিক আছে? এইভাবে হয়ে হয়ে আসছে। আসার পরে অযোধ্যা, হায়দ্রাবাদ এরাও স্বাধীন হয়েছে আমরা বলেছি। ইংরেজদের কিভাবে এন্ট্রি হলো সেটা আলোচনা করেছি। তার সঙ্গে পলাশির যুদ্ধ আর সেখান থেকে নিয়ে বক্সারের যুদ্ধ পর্যন্ত আজকে আমরা আলোচনা করেছি। এর মধ্যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কোনটা, সেটা হচ্ছে ফারুক শিয়ারের ফরমান দু নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বরে পাঁচ বাদ দাও, দুই তিনের জন্য পড়ে অবশ্যই অবশ্যই করে। আচ্ছা, ফারুকশিয়ার ফরম্যানটা কি, দস্তকটা কি জিনিস সেটা পড়ে, তার সঙ্গে অন্ধকূপ হত্যাটা পড়ে, পলাশির যুদ্ধ, পলাশির লুণ্ঠন পড়ে, ঠিক আছে, ক্লিয়ার হলো? এই সমস্ত বিষয়গুলো একটুখানি বড় প্রশ্নের জন্য দুই তিন নম্বরের জন্য শিওর করে পড়ে। পলাশির যুদ্ধ না বক্সারের যুদ্ধ বেশি গুরুত্বপূর্ণ এবং কেন, এটাও পড়ে। তাহলে এই এই জায়গাগুলো, এই প্রশ্নগুলো আমাদের অবশ্যই অবশ্যই করে কি করতে হচ্ছে, তৈরি করতে হচ্ছে। তো তোমরা সবাই রেডি করে নেবে। আর দ্বৈত শাসন কি, এটা হচ্ছে অবশ্যই করে করবে। আর দেওয়ানি লাভের ফলে কোম্পানির কি অধিকার হয়েছিল, এই টোটাল প্রশ্ন এখান থেকেই তৈরি হলো এই চ্যাপ্টার থেকে। আর সামান্য কিছু প্রশ্ন আছে, দু তিনটে প্রশ্ন বড় প্রশ্ন হবে, সেগুলো আমরা পরের দিনে এ করে দেবো। আচ্ছা, এবারে আমাদের এই যে নিজস্ব যে সহায়িকাটা রয়েছে, মানে আমাদের সেন্টার থেকে আমরা যেটা তৈরি করেছি বা আমরা যেটা লিখেছি, এই সহায়িকার পেজগুলো, মানে এই সহায়িকাটা অ্যাকচুয়ালি তোমার টেক্সট বইয়ের থেকে আশা করছি ভালো করে গুছিয়ে লেখা আছে। এইটা রিডিং পড়ার জন্য আমরা যেটা করব, এই পেজটা আজকে আমি রিডিং যতটুকু পড়তে হবে প্রশ্ন উত্তর বাদ দিয়ে সেইটুকু আমরা পোস্ট করে দিচ্ছি, ঠিক আছে, আট পৃষ্ঠা পর্যন্ত। এইটা আমি এখন তোমাদের কাছে দিয়ে যাচ্ছি, তোমরা একটু দেখবে সবাই, দেখে তারপর বাড়ি যাবে, ঠিক আছে। এইটুকু সবার কাজ হচ্ছে ফোন দেখে দেখে রিডিং করে নেওয়া। তোমাদের টেক্সট বই তো থাকছে, তার সঙ্গে দেখো আমরা প্রত্যেকটা জায়গাগুলো বক্স করে করে তোমাদের বলে দিয়েছি কোথা থেকে কি করতে হবে, ঠিক আছে, সেইগুলো তোমরা দেখছো। আর বাড়ির কাজ যেটা থাকবে, আগের দিনে তো সালের প্রশ্নটা তোমরা করে আসোনি, তোমরা যে কজন আছে সেই কজনের আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে টোটাল শর্ট প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে।